সেটা আমারও অজানা নয় জামিল, কিন্তু তুমি কি করে নিশ্চিত হলে যে তোমার বাবা আমাদের বিয়েটা মেনে নেবেন না?
নিঝুম, আমি তোমাকে আগেও বলেছি, আবারও বলছি, বাবা বাধা দেবেন না, কিন্তু কষ্ট পাবেন, এবং সেটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার।
তুমি কি আমাকে ভালোবাসো? তুমি কি আমাকে ভালোবাসো?
হ্যাঁ বাসি।
আমার ভালোবাসায় তোমার বিশ্বাস আছে?
এই কথা কেন বলছো?
যা জানতে চাইছি তার উত্তর দাও। আছে বিশ্বাস?
হ্যাঁ আছে।
তাহলে আমি কখনোই এমন কিছু করব না যাতে তুমি বা তোমার ফ্যামিলি আমার দ্বারা কষ্ট পায়। আর তোমাকে তো সব কথা এখনো বলাই হয়নি।
কি কথা?
চলো বাসায় চলো।
তোমাদের বাসায় এখন কেন? তোমাদের বাসায়
কেন বাসায় যেতে কি অসুবিধে?
তোমার যে কথা বলা দরকার তুমি তো সেটা এখানেই বলতে পারো, বাসায় যাওয়ার দরকারটা কি?
আচ্ছা ঠিক আছে, বাসায় যেতে হবে না, চলো অন্য কোথাও যেতে যেতে বলি।
তাহলে তুমি তোমাদের বাড়ি চলে যাচ্ছ শিগগির?
হুম, ভয়ের মধ্যে বাঁচা কোনো বাঁচা না। আমি ভালোভাবে বাঁচতে চাই।
ধরো এর মধ্যে কোনো ছেলের তোমাকে ভালো লেগে যায় আর তা সে তোমাকে জানায়, তখন তুমি কি করবে?
এইসব নিয়ে এখন আর আমি ভাবুম না।
কখন ভাববে?
যদি ভাবনার সুযোগ জীবনে কখনো আসে তখন ভাবুম।
আশ্চর্য,
কি?
অল্প কদিনই তুমি অনেকটা বদলে গেছো। আমি এরকমটা খুব বেশি দেখিনি। তুমি জীবনে অনেক দূর যেতে পারবে।
যদি তা পারি তবে জানবেন সেই জন্য সম্মান আপনার পাওনা। আমি বিদায় নিতে আসছি আজ। বাবা মনে হয় কাল পরশুই আমারে নিয়ে যাইব।
আমিও তো অন্য জায়গায় চলে যাচ্ছি, কিন্তু যোগাযোগ থাকবে। ভালো থেকো।
না নিঝুম, এটা সম্ভব না।
কেন সম্ভব নয় বলো? তুমি তো চাইলে দেশের বাইরে গিয়ে লেখাপড়া করতে পারবে, আর তাছাড়া দেশে ফিরে তুমি ভালো কোথাও জয়েন করতে পারবে। আর তুমি তো একা যাচ্ছ না, আমিও যাচ্ছি তোমার সাথে।
কিন্তু নিঝুম, আমি এটা চাইছি না। তুমি চাইছো বিয়েটা এখন হোক, যদিও আমি সেটা চাইছি না, কিন্তু আমি চেষ্টা করব ব্যাপারটা মেনে নিতে। কিন্তু তোমার ফ্যামিলি সাপোর্ট নিয়ে বাইরে চলে যাওয়া, না, আমি এটা পারবো না।
তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
হ্যাঁ বাসি।
আমি বাবা মার একমাত্র মেয়ে, আমাদের ইচ্ছে ওনারা কখনোই বাধা দেয়নি। তাহলে বিনিময়ে কি আমরা এইটুকু করতে পারি না? তাছাড়া কি আমার বাবা মার কথার কোনো মূল্য নেই তোমার কাছে? বেশ, তোমার যা ইচ্ছে, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো। আমি এখন আর তোমাকে বাধা দেব না। আমি এখন বাসায় যাব।
কি হলো, তুমি কি রাগ করলে নাকি?
তুমি ভালো করে ভেবে দেখো। আমি এতদিন যা কিছু করছি সব তোমার ভালোর জন্য, তোমার ভবিষ্যতের কথা ভেবে। তুমি ধীরে সুস্থে চিন্তা করে দেখো। যদি তোমার কাছে মনে হয় যে তোমার জীবনটা আমার সাথে সহজ হবে না, তাহলে তুমি অন্য কিছু ভাবতে পারো। আর আমার সম্পর্কে তোমার একটা ধারণা আছে যে আমি সবসময় সবকিছু জেদ করে জোর করে নিজের মতো করে আদায় করে নিতে চাই, কিন্তু এটা পুরোপুরি সত্য নয়। হ্যাঁ, দু একটা ব্যাপারে এরকম হয়েছে, কিন্তু সব ব্যাপারে এরকম না। আর বাস্তব জীবন সম্পর্কে তোমার চেয়ে আমার ধারণাটা অনেক স্পষ্ট।
আমার কোনো দোষ মনে নিও না রে বা, আমি সৎ মাওরে ঘরে রাখতে চাই না, এ কথা কখনো মনেও রাখো না।
না না ভাবি সাহেব, ওরকম কোনো কথা আমি শুনি নাই। ভাইজান ওরে আইনা কইছে ও কয়দিন আমার বাড়ি বেড়াইবো, ও তো আমার বাড়ি বেড়াইতে আইছে।
তাই তো আমি আসলাম, বিয়ার পর তো তোমার সাথে দেখা হইল না। আমি তো ভাইয়ের বউ, একবার তো নিজে থেকে দেখা করতে গেল না।
হ্যাঁ যামু ভাবি যামু, সময় হইল কই কও। লও ওই দিক যাই, আসো।
ভাই সাহেব আসবেন কবে কন?
তা যাবো না এক সময়, কিন্তু মেয়ে ভাই আসলো না।
তাই তো আমি আসলাম। বিনা কই? বিনা চলো যাই।
এখন যাইবা কি ভাবি সাহেব, পরে যাইবা, খাওয়া দাওয়া কইরা তারপর যাইবা।
দেরি হবো কি?
কেন দেরি হবে চাচি? প্রয়োজনে কাল।
আরে কয় কি, না না বাড়ি ঘর সব খালি করে রাখি।
মেয়ে ঠিকই বলছে তো। ভাবি সাহেব, নতুন সংসার কেমন চলতেছে?
ভালো। আপনি তো চাইবেন কখনো দেখবেন। লো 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 এই লো তো, খাইয়া তারপর আসো।
হ্যাঁ কে জামিল? তো বাবা পৌঁছে তো ফোন দিলে না। হ্যাঁ কে? ও তোর বাবা? না, ভাইজান তো এখনো বাসায় ফিরে নাই। কি আমাকে বলবি? হ্যাঁ বল। কি ভাইজান, আমার তো তাহলে একবার ঢাকা যাওয়ার লাগবে। জামিল তো লজ্জায় আপনার সামনে আসতে পারছে না।
আপনি অনুমতি করলেই আমি একবার গিয়ে দেখি ব্যাপারটা কি।
জামিলের মায়ের সাথে আমি এখনো কথা বলি।
ছেলে বিয়ে করবে, তাতে তো ভাবির অমতের কিছু দেখি না। আপনার অনুমতি পেলেই আমি যাই। ব্যাপারটা কি সেটা তো জানা দরকার।
আমি নিষেধ করবো না। তোর কথা কি জানো, আমি আমার ছেলেটাকে একটু অন্যরকম দেখতে চেয়েছিলাম। এত তাড়াতাড়ি ঘর সংসারে মনোযোগী হলে বাকিটা জীবন সংসারের ঘাড়ি টানতে হবে, সব বুঝতে পারি।
আপনি অযথাই চিন্তা করছেন। আজ হোক কাল হোক বিয়ে তোকে করতেই হবে, নাকি?
বেশ, তোমার ভাবির সাথে আলাপ করে দেখো।
দিনের শেষে ঘুমের দেশে ঘুমটা পড়া ওই ছায়া, ভুলালো রে ভুলালো মোর প্রাণ। ও পারেতে সোনার ফুলে আধার মূলে কোন মায়া গেয়ে গেল কাজ ভাঙানো গান। দিনের শেষে নামিয়ে মুখ চুকিয়ে সুখ যাবার মুখে যায় যারা,
এই ঘটনার পর দ্রুত বয়ে যায় জীবনতরী।
আর পথে
চোখে অনেক স্বপ্ন নিয়ে বাড়ি ফিরে যাচ্ছে বিনা।
নাহি যায়
এদিকে জামিলের সাথে বিয়ে হয়ে যায় নিঝুমের।
তাদের পানে ভাটার টানে যাব রে আজ ঘর ছাড়া।
তারা চলে যায় দেশের বাইরে। বিনা চলে যায় ঢাকায় একদিন।
সন্ধ্যা
সেখানে ইউনিভার্সিটিতে ভর্তি হয়।
দিন যে চলে যায়,
নতুন করে সে জগৎটাকে দেখতে পায়। সেই দেখার সময়গুলো লেখাপড়া, অন্যান্য কাজকর্মের মধ্যে দিয়ে দ্রুত পেরিয়ে যায়।
আমায় নিয়ে যাবে কেড়ে দিন শেষে শেষ
পড়াশোনা ভালোভাবে শেষ করে, বড় একটা জায়গায় চাকরিও নেয়।
ওরে
দেখে কে বলবে নয়াপাড়ার এই সেই বিনা।
দিনের শেষে
আজ থেকে কয়েক বছর পর নতুন এক বিনা, জীবনযাত্রায় অনেকটাই পরিণত এক বিনা, যে এক ছুটিতে গ্রামের বাড়িতে আসে।
ঘরে যারা তারা কখন গেছে ঘর পানে, পারের
পানকৌড়ি তখন উড়ে যাচ্ছে আকাশে। মনের ভেতরে যে স্বপ্নগুলো তাকে এগিয়ে দিয়েছিল একদিন অনেকখানি,
গেছে পারে,
সেই স্বপ্নগুলি তাকে ঠেলে দিয়েছে তার চিরচেনা এই ভুবনে।
ঘরেও নাহে পারেও নাহে যে জন আছে মাঝখানে।
মনে আজ বড় শান্তি, বুঝলাম মা বিনা। মরণের আগে তোমাকে সকল রে সুখে শান্তি দেখে দিতে পারলাম। কিন্তু একটা কথা মা,
কি কথা বাহার কাকা?
তোমার বাবার তো বয়স কম হইল না, সে কি তোমার এই সংসারে দেখে দিতে পারবো না? কি কর রেশমি,
আমি তো মেয়ে যতবারই বাড়িতে আসে ততবারই তার এই কথা কই। মেয়ে এখন বড় হয়েছে, বুঝ জ্ঞান হয়েছে আমাদের চেয়ে বেশি, তারে বোঝানোর সাধ্য কি আমার আছে? আর আমি তো আপন মা না, সৎ মা।
কি যে বলো না মা তুমি, এতদিন পার হওয়ার পর তুমিই তো এখন আমার আপন মা।
মা বিনা, তোমার বাহার কাকা ঠিকই কইছে, তোমার এই যে সংসারের কথা ভাবতে হয়, তোমার পাত্র ঠিক করতে কি এই অশিক্ষিত বাপে পারবো? তোমার পছন্দের কোনো পাত্র থাকলে জানাইও, আমরা সব ব্যবস্থা করুম যথাসাধ্য।
ঠিক আছে বাবা।
ওই তো প্রতিবারই ঠিক আছে বইলাই কথা শেষ হয়ে যায়।
বাবা তাহলে এখন আমি রওনা দিই।
এই সাত সকালে কই যাবো মা?
ওর ফুপুর এবাগো বাড়িতে অনেকদিন দেখা হয় না।
ও আচ্ছা, তা মা একলা একলা যেতে পারবো তো? এই দেখো মা, কি যে কি কই, মা তো আমার একলা একলাই চলাফেরা করে এখন। তা বুড়া কাকার কথা কিছু মনে করো না,
কি যে বলেন কাকা, হেনার সাথে দেখা হলো না,
সময় থাকলে যাও না একটু ওকে বাড়ি ঘুরে আসো। ও শ্বশুর শাশুড়ি খুব ভালো মানুষ।
যাবো একদিন। বাবা তাহলে আমি যাই।
মা বিনা, ফুপুগো বাড়ি থেকে আজই ফিরবা না?
সেই রকমই তো ইচ্ছে, আর যদি থেকে যাই তাহলে আমি জানাবো।
তাইলে বেলা থাকতে থাকতে রওনা দাও।